রামোস, গতকালকের ডিল নিয়ে কিছু পরামর্শ করার আছে। রামোস!
ভাই খাবার খাওয়ার সময় কারোর সাথে কথা বলে না।
খাবার খাইতেছে তো কি হইছে, তা বলে কি রাজুর কথার উত্তর দিব না? রামোস দেখ, আমার হাতে কিন্তু সময় নাই, কথা কানে যায় না তোর? রামোস, যে গলা দিয়ে ভাত খাইতেছোস দেখা যাবে বডি থেকে গলাটাই আলাদা হয়েছে।
এ তুই আমারে কি বললি? তুই রাজু আমার গলা কাটবি?
দেখ রামোস, ডিলটা করা আমার খুব প্রয়োজন। কি বলতে কি বলে ফেলছি, বস, বসে ডিলটা করি।
না, তুই আমার গলা কাটবি, তাও আমার ডেরা আমারই সামনে। না রে, তোর সাহস আছে, তোরে আমার সম্মান করতে হইব।
এ রামোস, তুই কি পাগল হইছস?
না না, আমি পাগল হম কেন? তোর কথা শুনে আমি খুব ভয় পাইছি, বিশ্বাস কর খুব ভয় পাইছি। আমি 1 থেকে 5 পর্যন্ত গুনবো, এর মধ্যে তোরে আমার গলা কাটতে হইব।
দেখ রামোস, বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু।
তবে একটা টুইস্ট আছে, আমি 1 থেকে 5 পর্যন্ত গুনুম, এর মধ্যে যদি তুই আমার গলা কাটতে পারস তবে তুই রাজা, নয়তো আমি তোর ধর থেকে মুন্ড আলাদা করে আলাম।
এই
1,
এই,
2, 3,
না।
4,
ভাই, ওরে শেষ করে দেন, নাইলে আপনি শেষ হয়ে যাইবেন।
5। আমি যে ওর গলা কাটছি তুই কি এটা দেখছস?
না, আমি কিছু দেখি নেই।
তুই দেখছস? তুই কেন দেখছস?
না, আমি কিছু দেখি নেই।
তোর চোখ কেন বন্ধ ছিল? আমি যখন ওর গলা কাটলাম তুই সেটা কেন দেখস না? না, তুই আমার অসম্মান করছস।
ভাই, আমারে মাইরেন না।
তুই বেঁচে থাকলে আমার অসম্মান হবে, কারণ তুই মিথ্যা কথা বলছ। তুই তোর চোখ দিয়ে সবকিছুই দেখছস। তোর চোখটা আমার ভাল লাগছে, তোর চোখটা আমার দিয়ে দে।
রামোস, ওর বডি নয়, ওর মাথা আমার চাই।
কার?
সাকিবিয়ান।
ছবি।